লাখ টাকা স্টাম্পে পুরস্কার পাবে সে, যদি প্রমাণ করতে পারে পুরস্কার পাবে।
এক লাখ টাকা পুরস্কার দিবেন সেগুন কাঠ না হইলে।
জি জি, এক লাখ টাকা পুরস্কার পাবে সেগুন কাঠ না হলে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি ভাই, ডিসকাউন্ট দিয়ে এটা সর্বশেষ আপনার ভিউয়ারদের জন্য সাতত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
ডিসকাউন্ট হবে নাকি ভাই? সাতত্রিশ হাজার টাকা রাখবেন।
সাতত্রিশ হাজার টাকার মধ্যে রাখা যাবে।
আচ্ছা, আর
জি জি, এখানে দেখেন একটা তিন পাল্লার আলমারি আছে, পুরো কারুকার্য সব হাতের নকশা, পুরো হাতের।
হাতের নকশা
এটা হলো ভাই পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
পাঁচ ফিট সাড়ে চার ফিট
জি জি, দেখায় দেন ভাই চিটাগং সেগুন কাঠ। আজকে যে আমি এটা বলবো চিটাগং সেগুন।
হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রত্যেকটা পাল্লা নকশা করা, প্রত্যেকটা পাল্লায় নকশা করা, এক ইঞ্চি পাল্লা। এক নিচের, হ্যাঁ হ্যাঁ, আর নিচে হলো আপনার দুই পাশে দুটা ড্রয়ার, মাঝখানে আছে দুই পাশে দুটা পাল্লা, মাঝখানে আছে তিনটা ড্রয়ার।
এক ইঞ্চ তিনটা। আচ্ছা, শিল করে কাঠের, পাহাড়ি শিল।
একবারে পাহাড়ি শিল ভাই, পাহাড়ি শিল।
আচ্ছা, two two one।
Two two one ভাই।
আচ্ছা কি?
গোলাপ, গোলাপ আর গোলাপ, যেখানে দেখবেন চারো সাইডে গোলাপ, প্রত্যেকটা ফাইবার।
আচ্ছা, লেগ সাইডেও গোলাপ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম সৌরভ ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন? হয় নাই
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন সৌরভ ভাই।
ভাই, আমার শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নাম্বার কচুক্ষেত পুলপাড়, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা, আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের অফার রাখতেছেন?
ভাই প্রবাসী ভাইদের জন্য আজকে ধামাকা অফার আছে, সবাই ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে দশ হাজার টাকা দামেরও খাট আছে, দশ হাজার টাকা দামেরও খাট আছে আজকে, সেগুন কাঠের।
দশ হাজার টাকার দামের খাট আছে সেগুন কাঠের।
জি
আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আচ্ছা, প্রথমে একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে যাচ্ছি ভাই।
ডাইনিং টেবিল.
জি জি, একবারে পিওর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, একবারে লিখিত নিয়ে নেবেন, স্টাম্প লিখিত, একবারে স্টাম্প লিখিত থাকবে।
আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠের। আচ্ছা, স্ট্যান্ডার্ড লিখিত দিবেন।
জি জি, এটা হলো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল বলে।
আচ্ছা, ভিক্টোরিয়া
এই যে চেয়ারের পায়ে ভিক্টোরিয়া, টেবিলের পায়ে ভিক্টোরিয়া, দেখেন।
মানে পায়ের নকশাটা সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম। এই যে ছয় চেয়ারের, এটা হলো সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট,
আচ্ছা, ছয় চেয়ারে থাকতেছে, সাড়ে পাঁচ ফিট বাই সোয়া তিন ফিট,
সোয়া তিন ফিট। হ্যাঁ, চারো সাইডে নকশা, এই যে নকশাগুলো কিন্তু চারো সাইডে আছে, বুঝছেন ভাই?
চারো সাইডে নকশা আছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গা স্বল্পতার জন্য আমরা হয়তো দেখাইতে পারতেছি না, কিন্তু আপনার ভিউয়ার্স ভালোভাবে দেখতে চাইলে আমি ভিডিও কল দিয়ে দেখাইতে পারবো।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে ভাই বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি ভাই, ডিসকাউন্ট দিয়ে এটা সর্বশেষ আপনার ভিউয়ারদের জন্য সাতত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, সাতত্রিশ হাজার টাকার মধ্যে রাখা যাবে।
ডিসকাউন্ট হবে নাকি ভাই? সাতত্রিশ হাজার টাকা রাখবেন। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাইয়া, সম্পূর্ণ সেগুনের, বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
দেখেন এই পাশে একটি খাট আছে, দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভাই, বাসাবাড়ি পুরাতন, একবারে সলিড আড়াই ইঞ্চির উপর,
সলিড আড়াই ইঞ্চির উপর।
সলিড আড়াই ইঞ্চির উপর, একবারে সলিড আড়াই ইঞ্চির উপর, এক কাঠের উপরে নকশা করছে আর কি, খোদাই করে নকশা করা।
আচ্ছা, খোদাই করা নকশা করা।
হ্যাঁ হ্যাঁ, একবারে solid, এক side leg side same design করা।
আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন।
একবারে দেখেন প্রত্যেকটা ফাইবার আপনার গনে করে নিতে পারবে,
আচ্ছা
প্রত্যেকটা ফাইবার আপনার ভিউয়ার্সরা গনে করে নিতে পারবে। দেখেন
আচ্ছা সৌরভ ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি জি জি
ডিসকাউন্ট হবে নাকি ভাই?
ভাই, ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, সর্বশেষ চার হাজার টাকা ডিসকাউন্ট।
আঠাইশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া,
জি জি, দেখেন একটা ওয়ার্ডরোব আছে, এটা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, এটা ফুল চিটাগং সেগুন কাঠের।
পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
হ্যাঁ, ফুল চিটাগং সেগুন কাঠের, এটা পায়াটাও নকশা আছে, দেখেন ভাই পায়াতে নকশা করা, পায়াতেও নকশা করা, প্রত্যেকটা কাঠের ফাইবার আপনার ভিউয়ার্সরা গনে করে নিতে পারবে।
আচ্ছা, পায়াটাও নকশা করা। আচ্ছা,
ভাই এগুলোর কিন্তু একটা মালও এখনো বানিশ করা হয়নি, বুঝছেন? আমরা র অবস্থায় রাখা আছি, ভিউয়ার্সরা যেসব মানে যেই কালার বলে আমরা করে দিতে পারবো, কারণ বানিশ করে ফেলে একটা মালের কি কাঠ আছে এটা বোঝা যায় না।
বানিশ ছাড়া ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। কালার কমপ্লিট করে দিবেন
জি জি, কালার ঠালার সব কমপ্লিট করে দিব, ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য সর্বশেষ বাইশ হাজার টাকা বন্ধ রাখা যাবে, চার হাজার টাকা ডিসকাউন্ট।
বাইশ হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া,
জি জি, এখানে দেখেন একটা তিন পাল্লার আলমারি আছে, পুরো কারুকার্য সব হাতের নকশার, পুরো হাতের নকশার সব কারুকার্য।
হাতের নকশা,
আর এটার ভাই এটা হলো ভিতর বাহির সব সেগুন কাঠ, ভিতর বাহির সব সেগুন ভাই।
ভিতরে বাইরে সব সেগুন।
যদি কেউ প্রমাণ করতে পারে ভিতর বাহির সেগুন না, সে সেক্ষেত্রে যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারবেন।
আচ্ছা
ভিতর বাহির মানে মোট কথা কি ভাই, এই জানেন এই হ্যান্ডেলটা বন্ধ অল ঠিক, এই হ্যান্ডেলটা বন্ধ সেগুন কাঠের, এই হ্যান্ডেলটা বন্ধ সেগুন কাঠের দিয়ে বানাইছে ভাই, কি কম ভাই।
আচ্ছা, অলটিক সেগুন, এটাও সেগুন কাঠের। আচ্ছা, তো সৌরভ ভাই এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি ভাই, একবারে পাল্লাগুলো দেখেন ভাই, পাক্কা এক ইঞ্চি মোটা, এই শেল গুলো সলিড, শেল শেল গুলো সলিড।
ডিসকাউন্টের পরে কত রাখবেন? পাক্কা এক ইঞ্চি
এই যে এখানে আছে আপনার সিস্টেমটা দেখান আপনার ভিউয়ারদের, এখানে আছে হলো আপনার তাক, এখানে আছে একটা ড্রয়ার, এই পাশে আছে হলো আপনার কোট হ্যাঙ্গার, নিচে আছে শাড়ির হ্যাঙ্গার।
ড্রয়ার। আচ্ছা আচ্ছা, শাড়ি হ্যাঙ্গার
হ্যাঁ, আর এই পাশে যা আছে এই পাশে সেম, জায়গা স্বল্পতার জন্য আমরা দেখাইতে পারতেছি না
same to same. আচ্ছা, এটার প্রাইস ডিসকাউন্টের পর কত রাখবেন ভাইয়া?
ভাই। ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ এটা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম সৌরভ ভাই,
যে এখানে একটা দেখেন দুই পাটের আলমারি, এটা চিটাগং সেগুন কাঠের, ভিতরে হলো চিটাগং গামারি কাঠ।
চিটাগাং আমেরিকার।
জি, ভিতরে চিটাগং গামারি কাঠ, পাল্লাগুলো পাকা এক ইঞ্চি মোটা, পাকা এক ইঞ্চি মোটা দেখেন, পাল্লাগুলো পাকা এক ইঞ্চি মোটা, মেপে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পাক্কা এক ইঞ্চি মোটা। আচ্ছা আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে, এটার ভিতরে গামারি কাঠ দেখেন, এটা এটা আছে চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট।
গামারি কাঠ। আচ্ছা, এটা সাইজ কত থাকতেছে ভাইয়া? চার ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম ভাইয়া,
দেখেন এখানে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটা হলো ভাই পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
পাঁচ ফিট সাড়ে চার ফিট।
জি জি জি, ফুল চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, ফুল চিটাগাং সেগুন কাঠের,
আপনার ফাইবার গুলো আপনি দেখায় দেন ভিউয়ারদের, একবারে ফাইবার গুলো দেখায় দেন ভাই। চিটাগং সেগুন কাঠ যদি আজকে যে আমি এটা বলবো চিটাগং সেগুন, যদি না প্রমাণ করতে পারে ভিউয়ার্স, এক লাখ টাকা স্টাম্পে পুরস্কার পাবে সে, যদি প্রমাণ করতে পারে পুরস্কার পাবে।
এক লাখ টাকা পুরস্কার দিবেন সেগুন কাঠ না হইলে।
জি জি, এক লাখ টাকা পুরস্কার পাবে সেগুন কাঠ না হলে
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
ভাই। এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, টু পার্টের,
দেখেন এখানে একটা দুই পাটের আলমারি আছে, এটা আছে চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট, ভিতরে বাইরে সেগুন।
এটাও ভাই ভিতর বাইর সেগুন, ভিতর বাইর সেগুন, একবারে ভিতর বাইর সেগুন, এক ইঞ্চি পাল্লা, একবারে এক ইঞ্চি পাল্লা।
আচ্ছা, এক ইঞ্চি পাল্লা।
দেখেন একবারে মেপে নিতে পারবেন ভিউয়ার্সরা, একবারে মেপে নিতে পারবে।
আচ্ছা
দেখেন এই পাশে আছে হলো, এখানে একটা আছে ড্রয়ার, এই পাশে আছে তাক, এই পাশে আছে কোট হ্যাঙ্গার, এই পাশে শাড়ির হ্যাঙ্গার।
আচ্ছা সৌরভ ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা ভিতর বাইর সব সেগুন। এটা পড়বে ভাই ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, তিরিশ হাজার টাকা রাখতে পারবো।
তিরিশ হাজার টাকা রাখতে পারবেন। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
দেখেন ভাই একটা গর্জিয়াস একটা ওয়াল ক্যাবিনেট, এটা এখনো গ্লাস গুলো, হ্যাঁ হ্যাঁ ভাই প্রত্যেকটা পাল্লা নকশা করা, প্রত্যেকটা পাল্লায় নকশা করা, এক ইঞ্চি পাল্লা।
ভাই গোলাপ দিয়ে ফুটানো হয়েছে নাকি ভাই? এক ইঞ্চি পাল্লা।
গ্লাস গুলো এখন আমরা লাগাই নাই, গ্লাস গুলো লাগাই দিব, গ্লাস হ্যান্ডেল এগুলো সব লাগাই দিব।
আচ্ছা,
দেখেন এটা আছে হলো ভাই ছয় ফিট বাই সাড়ে চার ফিট, চার পাল্লার, মাঝখানে শেলগুলো তিনটা, নিচের হ্যাঁ হ্যাঁ আর নিচে হলো আপনার দুই পাশে দুটা ড্রয়ার, মাঝখানে আছে দুই পাশে দুটা পাল্লা, মাঝখানে আছে তিনটা ড্রয়ার।
তিনটা। আচ্ছা সৌরভ ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে ভাই আস্কিং প্রাইস বত্রিশ হাজার টাকা, যদি কেউ নেয় সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা বন্ধ রাখতে পারবো, তিরিশ হাজার টাকা বন্ধ রাখতে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করবেন। আচ্ছা, এর পাশে একটি সোফা সেট দেখছিলাম ভাইয়া।
জি জি, দেখেন একটা সোফা সেট আছে, এটা আপনি একটু সামনে দিয়ে আসলে দেখলে ডিজাইনটা ভালোভাবে বুঝতে পারবে আপনার ভিউয়ার্সরা।
আচ্ছা
দেখেন
এটা কি কাঠের থাকতেছে ভাইয়া?
ভাই এটা আছে হলো শিলকড়ি কাঠের ভাই, একবারে পাহাড়ি শিল ভাই, পাহাড়ি শিল, Two two one ভাই।
শিল করে কাঠের, পাহাড়ি শিল। আচ্ছা, two two one। আচ্ছা, কি মডেল বলো এটা ভাইয়া?
এটাকে বলা হলো ভাইয়া হলো আপনার চিংড়ি মডেল, চিংড়ি মডেল ভাই।
চিংড়ি মডেল, টু টু ওয়ান,
দেখেন প্রত্যেকটা এই যে বাটাম গুলো আছে এক ইঞ্চি মোটা ভাই, এবং প্রত্যেকটা জয়েন্ট খিলের, প্রত্যেকটা জয়েন্ট খিলের।
এক ইঞ্চি মোটা, জয়েন্ট খিলে। এটাও বাসাবাড়ি পুরাতন,
এটা বাসাবাড়ি পুরান ভাই, এটা এটা গ্যারান্টি হলো একশো বছর, এটা গ্যারান্টি দিব একশো বছর।
একশো বছরের গ্যারান্টি দিবেন। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। ডিসকাউন্টের পরে কত রাখবেন ভাই?
ডিসকাউন্টে সর্বশেষ এটা বিশ হাজার টাকা হলে নিতে পারবে, একশো বছরের গ্যারান্টি সহকারে পাবেন এটা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট করবেন, একশো বছর গ্যারান্টি।
এটা একবার একশো বছর ভাই, এটার কোনো ক্ষয় নেই।
কালার কালার করে দেবেন কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ সব কমপ্লিট কমপ্লিট করে দিব, কালার ফুল কমপ্লিট।
আচ্ছা ভাই, এই পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম।
জি দেখেন এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন, এটা আছে, এটা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের থাকতেছে? সেগুন কাঠের। এটা কি শোরুম পুরাতন নাকি ভাইয়া?
এটা আছে শোরুম পুরাতন। জি জি ভাই, এটা শোরুম পুরাতন।
আচ্ছা,
এটা আছে হলো আপনার পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। আচ্ছা, চেয়ার এটা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ চেয়ার এটা থাকতেছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া ডিসকাউন্টে সর্বশেষ তিরিশ হাজার টাকা বন্ধ রাখা যাবে, সর্বশেষ তিরিশ হাজার টাকা বন্ধ রাখতে পারবো ভাই।
সর্বশেষ তিরিশ হাজার টাকা রাখতে পারবেন। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটাও চিটাগং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ।
হ্যাঁ ভিতরে কিন্তু সেলফ আছে ভাই, হ্যাঁ ভিতরে সেলফ আছে, ভিতরে আপনার সেলফ আছে, একের ভিতরে দুই, এক ইঞ্চি পাল্লা, পাল্লাটা এক ইঞ্চি মোটা হবে।
আচ্ছা, ভিতরে সেলফ হবে, মানে একের ভিতরে দুই। আচ্ছা, এক ইঞ্চি পাল্লা।
হ্যাঁ এটা প্রাইস পড়বে ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? পনেরো হাজার। ডিসকাউন্টের পরে কত রাখবেন ভাই?
ডিসকাউন্ট ভাই সর্বশেষ চোদ্দ হাজার টাকা বন্ধ রাখতে পারবো, চোদ্দ হাজার টাকা।
সর্বশেষ চোদ্দ হাজার। আচ্ছা, এর পাশে একটি সিস্টার ডোর দেখছিলাম ভাই।
দেখেন একটা সিঙ্গেল ওয়ার্ডরোব আছে, এটা এটা হচ্ছে আপনার হলো তিন ফিট বাই হলো ইয়া সাড়ে চার ফিট বডি, হাই বডি, চারটা ডয়ার আছে, ভিতরে গামারি কাঠ, বাইরে সব চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন কোনো ভিউয়ার্স আপনার ষোলো হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু একটা অর্ডারি মাল ছিল ভাই একজনের, এটা বাইশ হাজার টাকা বেশি অর্ডার দিয়ে নেয় নাই, সেক্ষেত্রে আমার এখন তো আর এই দামে আমি বিক্রি করতে পারবো না, এর জন্য আমি একটা কমায় দিলাম ভাই, ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকার মধ্যে রাখতে পারবো
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা রাখতে পারবে। আচ্ছা, এর পাশে আরেকটি কাঠ দেখছিলাম ভাই,
ভাই। দেখেন এটা হলো চিটাগং সেগুন কাঠের, দেখেন জি জি ভাই, সামনে সেগুন, পিছনে হলো আপনার গামারি কাঠ, সামনে সেগুন কাঠ, হ্যাঁ চাপের মধ্যে থাকতেছে ভাই, সামনে সেগুন, পিছনে হলো গামারি কাঠ।
চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, এটা চাপ চাপের মধ্যে থাকতেছে। আচ্ছা,
এটা যদি নেন আপনার ভিউয়ার্সরা ভাই দামাদামি না করলে একদম তেরো হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, একদম তেরো হাজার টাকা পর্যন্ত পড়বে।
একদম তেরো হাজার টাকা রাখবেন, সম্পূর্ণ সেগুন কাঠের এবং
সামনে সেগুন কাঠের, পিছনে গামারি কাঠের, তেরো হাজার টাকা।
আচ্ছা তেরো হাজার টাকা সেমি বক্সে থাকতেছে।
জি জি সেমি বক্সের উপর থাকতেছে।
আচ্ছা, এই পাশে কি দেখাবেন ভাই?
দেখেন এই পাশে একটা খাট আছে দেখেন,
গোলাপের মধ্যে ভাই, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন ভাই,
গোলাপ, হেড সাইড লেফট সাইড একবারে পুরো গোলাপের বাগান ভাই, সব চাই যেখানে দেখবেন চারো সাইডে গোলাপ, গোলাপ আর গোলাপ, গোলাপ আর গোলাপ, যেখানে দেখবেন চারো সাইডে গোলাপ, প্রত্যেকটা ফাইবার লেফট সাইড ভাই, head side leg side same design, একবার আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর,
খালি গোলাপ আর গোলাপ। আচ্ছা, লেগ সাইডেও গোলাপ। আচ্ছা, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে। আচ্ছা, ছয় সাত থাকতেছে।
ছয় ফিট বাই সাত ফিট, প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? বত্রিশ হাজার টাকা।
জি জি ডিসকাউন্ট দিয়ে ভাই সর্বশেষ আঠাশ হাজার টাকা বন্ধ রাখা যাবে, সর্বশেষ আঠাশ হাজার।
ডিসকাউন্টের পরে কত রাখবেন? সর্বশেষ আঠাইশ হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
দেখেন একটা ড্রেসিং টেবিল আছে দেখেন,
আচ্ছা, এটা শোরুম পুরাতন,
এটাও শোরুম পুরাতন ভাই, এক ইঞ্চি পাল্লা, পাল্লাগুলো এক ইঞ্চি পাল্লা, ভিতরে আপনার গামারি কাঠ, ভিতরে শেল সিস্টেম করা, এই পাশেও আপনার কাঠের কাঠের হ্যাঁ হ্যাঁ এটা হলো চুড়ি রাখার হ্যাঙ্গার আছে, এটা এখানে চুড়ি রাখার হ্যাঙ্গার, মানে মানে
এক ইঞ্চি পাল্লা। আচ্ছা, বেলকনি আছে।
কসমেটিক কিছু রাখার জন্য।
কসমেটিক আইটেম রাখার আইটেম আছে এখানে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইসটা পড়বে পনেরো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ চোদ্দ হাজার টাকা বন্ধ রাখতে পারবো, চোদ্দ হাজার টাকা রাখতে পারবো।
পনেরো হাজার টাকা। আচ্ছা, চোদ্দ হাজার টাকা রাখতে পারবো। আচ্ছা, এর পাশে আরেকটা খাট দেখছিলাম ভাই,
জি দেখেন এই একটা খাট আছে, দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, সেগুন কাঠের, আকাশমণি কাঠের।
এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের দেখেন,
আচ্ছা, সলিডের ভিতরে থাকতেছে।
হ্যাঁ সলিডের উপরে থাকতে আছে।
কত ইঞ্চি সলিড?
এটা আছে ভাইয়া বলে সলিডটা আছে পাকা দুই ইঞ্চি সলিড, দুই ইঞ্চি সলিড, এর উপরে হলো সেগুন কাঠের বিট মেরে দিছে, চাপ লাগানো আছে সেগুন কাঠের।
পাক্কা দুই ইঞ্চি। আচ্ছা, উপরে চাপ লাগানো।
কিন্তু এটা ভাই ওই যে বললাম আপনার, এটাই আজকের জন্য আজকে ধামাকা অফার দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা পড়বে, এটা ধামাকা অফার, সেমি বক্সে থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া? দশ হাজার টাকা। সেল বক্সে থাকতেছে। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই, আকাশমণি।
দেখেন পিছনে একটা খাট আছে, দেখেন এটা আকাশমণি কাঠের, জি জি এটাও আকাশমণি কাঠের দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট কাঠ।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালার করা হয়েছে।
এটা হলো কি ভাই বাসাবাড়ি পুরাতন, আমরা এইভাবে নামাই আনছি, বাসাবাড়ি পুরাতন আমরা এইভাবে করে এইভাবে নামাই আনছি, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, বাসা বাড়ি পুরাতন, ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস পড়ে ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এটা আমরা বানিশ টানিশ সব কমপ্লিট করে দিব।
আচ্ছা, তো সৌরভ ভাই, আপনি শোরুমের অ্যাড্রেসটি আবারও আমাদের একটু ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর চোদ্দ নাম্বার কচুক্ষেত ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
আচ্ছা
আমাদের এখানে ষোলোটা দোকান আছে, আপনারা আসলে ভিজিট করলে যে যেখান থেকে মানে আমরা আশা করি আপনারা বাইরের মার্কেট থেকে এখানে ঠকবেন না, ইনশাল্লাহ জিতে যাবেন।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।